হ্যালো বন্ধুরা, প্রাণী জগতে স্বাগত। আজ আমরা জানব ওট পাখি সম্পর্কে। ইংরেজি নাম অস্ট্রিচ, বৈজ্ঞানিক নাম অ্যাস্ট্রোথিউ ক্যামিলাস। ওট পাখি বিশ্বের সবচেয়ে বড় পাখি। এদের উচ্চতা নয় ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন দেড়শো কেজির বেশি হয়। এরা উড়তে পারে না, কিন্তু দৌড়ে সেরা।
এদের দৌড়ানোর গতি ঘন্টায় সত্তর কিমি পর্যন্ত এবং এক ধাপে পাঁচ মিটার পর্যন্ত লাফ দিয়ে দৌড়ায়।
ওট পাখির চোখ বিশ্বের সবচেয়ে বড়। এদের চোখের আকার পাঁচ সেমি, যা স্থলচর প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় চোখ। প্রতিরক্ষা হিসাবে ওট পাখির লাথি অত্যন্ত শক্তিশালী। এতে সিংহ পড়ে যেতে পারে এবং হাড়ও ভেঙে যেতে পারে। এরা বালিতে মাথা ঢোকায় না, এটি একটি জনপ্রিয় মিথ, কিন্তু সত্য নয়। আসলে তারা ডিম ঘোরানো বা বিপদের সময় মাথা নিচু করে। একটি ওট পাখির ডিমের ওজন এক এক পয়েন্ট পাঁচ কেজি।
এটি পৃথিবীর সবচেয়ে বড় ডিম।
এবং একটা ডিম প্রায় চব্বিশটি মুরগির ডিমের সমান। অন্যান্য পাখির বিপরীতে ওট পাখির পায়ে থাকে মাত্র দুইটি আঙ্গুল, যা দ্রুত দৌড়াতে সাহায্য করে।
তারা ছোট পাথর খায় যাতে খাবার হজম দ্রুত হয়। পুরুষ ওট পাখির ডাক অনেক জোরালো, দূর থেকে গর্জনের মতো শব্দ শোনানো যায়।